চোখের দৃষ্টি লাগে।
যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে তুফান সিনেমার ঘূর্ণিঝড়, যে কোনো মুহূর্তেই ঢেলে দিতে পারে তুফান সিনেমার বহুল প্রতীক্ষিত যার নাম, যেটার জন্য সাকিবিয়ানরা ফুপে টুপে রায়হান রাফিকে রীতিমতো থ্রেট দিচ্ছেন, তুফান সিনেমার টিমকে রীতিমতো ভঙ্গল করে দিয়েছেন, ফাফর দিচ্ছেন, তাদেরকে বলছি সুখবর, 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 ভয়াবহ লেভেলের সুখবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। ভাই রে ভাই, আজকে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে তুফান সিনেমার ট্রেলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই বলবেন আমি পাগলামি করছি, আমি মিথ্যাচার করছি, আমি ভাওতাবাজি করছি, আমি ভণ্ডামি করছি। সেটা করতেই পারেন, সেটা আপনাদের ভালো লাগার জায়গা থেকে রাখতেই পারেন। বাট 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 যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে ট্রেলার আপনাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। যে কোনো মুহূর্তে আপনারা যে বকাবাদ্যগুলো করছেন ভাই, মানে রীতিমতো আমাকে থ্রেট দিছেন, মধুমিতার সামনে পাইলে পিটাইবেন, যে হলের সামনে যাবো আমার পাইলে পিটাইবেন। ভাই আমি তো তুফান সিনেমার কেউ না, আমি তো তুফান সিনেমার কেউ না রে ভাই। আমি একজন শাকিব খানের ভক্ত, ভালোবাসার জায়গা থেকে কন্টেন্ট করি, ভালোবাসি লোকটাকে, ভালোবাসার জায়গা থেকে কথাগুলো বলি। বাট আপনারা আমাকেও ভাবর দিয়ে দিয়েছেন যে যদি ভাই ট্রেলার না দেন আপনারা পিটামো। সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভালোবাসা। আপনাদের এই ভালোবাসাগুলো নিশ্চয়ই নিশ্চয়ই তুফান সিনেমার যারা হর্তাকর্তা আছেন কিংবা যারা তুফান সিনেমার যারা ব্যক্তিবর্গ আছেন, সিনিয়র যারা লোকজন আছেন, তারা নিশ্চয়ই আপনাদের এই ব্যাপারগুলো আমলে নিয়েছে, আমলে নিচ্ছে, আমলে নিবে। তুফান সিনেমা এমন একটি সিনেমা যেটার একটা ক্লিপ ছাড়া মাত্রই রীতিমতো পাবলিকরা হা করে লুফে নিচ্ছে। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে তুফান কত ব্যয়বহুল বাজেটের একটি সিনেমা কিংবা কতটুকু আলোচনা সম্পূর্ণ একটি সিনেমা। তো এই সিনেমার ট্রেলার আসবে, একটু আলোচনা হবে না, একটু পাকো পাকো হবে না, পাবলিককে একটু রাখবে না, রিমাইন্ডার রাখবে না, তা কি হয়? এটা কি হতে পারে? হতে পারে না। সো আপনারা যেটা ভাবছিলেন যে ট্রেলার দিবে কি দিবে না, ভাই আমার মন বলছে আজকে যে কোনো সময় আছড়ে পড়তে পারে তুফান সিনেমার ট্রেলার। যে ট্রেলার দেখার পর রীতিমতো ভাই যারা হল মানে সিনেমা তো এমনি অনেকে পান নাই, হল পান নাই, পাইছেন টুকটাক 5টা 7টা করে হল পাইছেন, ঠিক আছে। বাট যারা ট্রেলারও দেখেন নাই, যারা সিনেমা নিয়েছেন তারা তো বলবেন ভাই জিতছি, পায়া লাগছে একটা সোনার হরিণ। বাট যারা ট্রেলার দেখেন নাই কিংবা সিনেমাটা নেন নাই কিংবা নেওয়ার চেষ্টা করেও পান নাই, তারা সত্যি কি নিলাম, কি মিস করলাম। একটা দুর্দান্ত লেভেলের ট্রেলার হয়েছে, দুর্দান্ত লেভেলের ট্রেলার হয়েছে, দুর্দান্ত লেভেলের, মারাত্মক লেভেলের মেকিং।
জাস্ট এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যে কোনো সময় আপনাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে, আমাদের জন্য তুফান সিনেমার হাই ভোল্টেজ সেই ট্রেলারটা উন্মোচন করা হবে। সাকিবিয়ানরা নিশ্চয়ই আপনাদের চোখে ঘুম হারাম হয়ে গিয়েছিল যে কবে আসবে ট্রেলার, ট্রেলার কি আদৌ আসবে কি আসবে না, দিচ্ছে কি দিবে না, দিচ্ছে কি দিবে না। মানে এটা নিয়ে না আপনাদের একটা সন্দেহ ছিল যে আদৌ কি ট্রেলার আসবে, রায়হান রাফি কি মিথ্যাচার করছে নাকি হিমেল আশরাফের পথে হাঁটছে রাফি? না, Raihan Rafi Raihan Rafi, totally different, totally different. উনি যখন বলছে, উনি যখন সিনেমা শুরু করতে যায় শাকিব খানকে নিয়ে যে আমি এমন একটা প্রজেক্ট করতে চাই, আমি এমন একটা কাজ করতে চাই, দেখাতে চাই, সুনামি হবে। হচ্ছে সুনামি। মুক্তির আগেই যত সব অনেক নাটক কিন্তু গেছে, অনেক অনেক ষড়যন্ত্র চলছে, অনেক রকমের নষ্টামি হয়েছে, নানা রকম ভণ্ডামি হয়েছে, তুফান সিনেমাকে আটকে দেওয়ার জন্য নানা রকম পায়তারা হয়েছে, বাট লাভের লাভ কিছুই হয় নাই। আনকাট সেন্সর সার্টিফিকেট নিয়ে তুফান সিনেমা আমার পাওয়া খবর পর্যন্ত 166 হলে অলরেডি বুকিং হয়ে গিয়েছে। কম হইতে পারে, বেশিও হতে পারে। এটা আবার আমি যে আপডেট পাইছি ভাই, সব আপডেট তো আসলে পুরোপুরি পারফেক্ট হয় না, তো আমি যে আপডেটটা পাইছি একদম যদি 166 হলে তুফান যে থাকে, আরো তো দুদিন, আরো তো হ্যাঁ আজকে হচ্ছে 15 তারিখ, অর্থাৎ আরো দুই দিন বাকি আছে, একদিন বাকি আছে, কালকের দিনটা বাকি আছে। তো তার মানে হচ্ছে তুফান কোথায় যাচ্ছে, কোথায় যাবে, কি সাকিবিয়ানরা বুঝছেন তো ব্যাপারটা না? একটা আগুন হবে, আগুন, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আপনাদের জন্য, আপনাদের উপরে তুফানের সুনামি, তুফানের ঝড়, তুফানের তাণ্ডব, তুফানের আয়লা, তুফানের বেগে ট্রেইলার উন্মোচন হতে যাচ্ছে পাবলিকের জন্য, অডিয়েন্সের জন্য, সাকিবিয়ানদের জন্য, যারা রীতিমতো রায়হান রাফিকে ফাপড় দিয়েছেন। ভাই আমি কথা বলছি যে আমাকেও পিটানোর হুমকি দিয়েছেন, তাদেরকে বলছি ট্রেলার আসছে, ট্রেলার আসছে, ট্রেলার আসছে, ট্রেলার আসছে, আজকেই আসছে, আজকেই আসছে, যে কোনো সময়, যে কোনো সময় ঠাস করে দেখবেন ট্রেলার আপনাদের সামনে চলে আসছে। তখন আপনারা বলবেন হায় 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 হায়, কি বললেন শিমুল ভাই, ঠিকই তো কইছেন। তো যাই হোক, সবকিছু মিলে ভাই আমরা কখনোই তুফান সিনেমা নিয়ে ভুলভাল আপডেট দেই না। নিশ্চয়ই আপনারা, আমরা যা দিছি এখন পর্যন্ত আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা আসলে অথেন্টিক সোর্স ছাড়া কথা বলি না, কিংবা কথা বলার ইচ্ছাও নাই ভাই, সত্যি কথা। যেটাকে ভালোবাসার জায়গা থেকে যেটাকে কাজ করি, ভালোবাসা, এটা তো আমার বিজনেস না, এটা টোটালি ভালোবাসার জায়গা থেকে কাজগুলো করতেছি। সো কেন হচ্ছে আপনাদেরকে বিভ্রান্ত করবো? অনেকেই বলছেন ভাই সিনেমা হল লিস্টগুলো দেন, দিব আজকে যদি সম্ভব হয় একটা ভিডিওতে করে দিব, নাহলে কালকে কনফার্ম আপনারা হল লিস্ট পেয়ে যাবেন, আমরা দিয়ে দিব আপনাদেরকে, কোনো অসুবিধা নাই। হল লিস্ট আপনাদেরকে দিয়েই দিব, পাবেন। বাট এখনো তো অনেক হল বাকি আছে, অনেকে নিচ্ছে, আরো অনেকে নিবে, সেজন্য মানে পরিপূর্ণ হল লিস্ট এখনো আমাদের হাতে এসে পৌঁছায় নাই। তবে যতগুলো আছে এগুলো এখন প্রকাশ না করে নিষেধ আছে, পরিপূর্ণ হল লিস্ট আসার পর আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দিব, অবশ্যই অবশ্যই জানিয়ে দিব, কারণ সবার আগে দাবিদার আপনারাই। তবে একটা কথা বলছি, রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন, যে কোনো মুহূর্তে তুফানি ঝড় আসবে, যে কোনো মুহূর্তে তুফানি ঝড় আপনাকে গ্রাস করে নেবে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। তুফান আসছে, তুফান আসবে, তুফান এসে লন্ডভন্ড করে দিয়ে বাংলা সিনেমার ইতিহাসকে নতুনভাবে লিখে দিয়ে মার্কেট আউট হয়ে যাবে, হয়ে যাবে। আবারও তুফানের কিস্তি মানে অর্থাৎ পার্ট 2 নিয়ে আবারও আসবে রায়হান রাফি, আবারও আসবে মেগাস্টার, ভিন্ন কিছু নিয়ে, ভিন্নভাবে, ভিন্ন আঙ্গিকে। বিশ্বাস করেন ভাই, তুফানের মারাত্মক লেভেলের সিকোয়েন্স হতে যাচ্ছে, মারাত্মক লেভেলের। তুফান অনেক বড় সিনেমা, অনেক বড় প্লট, অনেক বড় প্রজেক্ট। আমরা অনেক কিছু জানিয়ে বলতে পারি না, এই যে হাত বাঁধা, কালকে একটা ভিডিও করছিলাম না, দেখেন নাই? হ্যাঁ, তো যাই হোক, সবকিছু মিলিয়ে আবারও বলছি, যে কোনো মুহূর্তে তুফানি টিজার না সরি ট্রেলার আপনাদের উপর আছড়ে পড়বে, এতটুকু আমি এনশিওর করতে পারতেছি, নিশ্চিত, নিশ্চিত থাকতে পারেন, ট্রেলার আজকে যে কোনো মুহূর্তে আছড়ে পড়বে। সো প্রিয় সাকিবিয়ানরা, নিঃসন্দেহে আপনারা এই ভিডিওটি দেখে খুব একটি মানে একটা শরীরে একটা ভাব ব্যাপার না, ভিডিওটা একটু শেয়ার করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পেজটাকে ফলো করে দেন। শাকিব খানের আপডেট যদি পেতে চান অথেন্টিক সোর্স থেকে, অবশ্যই আমাদেরকে ফলো করতে হয়। অনেকে তো মিথ্যাচার করতেছে, তুফানের অ্যান হয়েছে, তুফানের ত্যান হয়েছে, তুফান নিয়ে এই হয়েছে, তুফান নিয়ে সেই হয়েছে, বাট কামের কাম কিন্তু কিছুই না। অথেন্টিক আপডেট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, দিয়ে যাচ্ছি, একদম পিওর সোর্স থেকে দিচ্ছি। বুঝতে পারতেছেন তো ব্যাপারটা আপনারা? তো যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা বলা ভালো না, আপনারা আবার বলেন বেশি কথা বলি, বাট আবারও বলছি সাকিবিয়ানরা, দরজা জানালা বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে বসে পড়ুন, কারণ নিঃসন্দেহে সবার মোটামুটি অলমোস্ট 98% লোকের ছুটি হয়ে গেছে, ঈদের ছুটি। সো দরজা জানালা বন্ধ করে তুফান সিনেমার ট্রেলার দেখার জন্য হাত পাও ধুয়ে বসে পড়ুন, যে কোনো মুহূর্তে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।